বলেছিলাম না, আজকের পত্রিকার যত লিড News হেড News থাকুক না কেন, পড়লে আপনারা দেখবেন, বুঝতে পারবেন সবচাইতে বেশি আকর্ষণীয় হটকেক হলো মাহমুদুর রহমানের মন্তব্য কলাম, জঙ্গি নাটকের পাত্র-পাত্রী। এই যে এই কলামটার কথা বলছিলাম, মাহমুদুর রহমানের লেখা ইসলামী জঙ্গি নাটকের পাত্র-পাত্রী। আমি শিওর মানুষ আমার দেশ হাতে নিয়ে হেডিং পড়ার আগে এটি পড়বে। এখন কথা হলো, এই ইসলামী জঙ্গি নাটকের পাত্র-পাত্রী এই মন্তব্য কলামে কি আছে? চমৎকারভাবে তুলে ধরেছেন সংখ্যাসহ প্রমাণসহ যে বাংলাদেশে কখন থেকে জঙ্গি নাটক শুরু হয়েছে, কেন করেছে, কারা করেছে, এর উদ্দেশ্য কী ছিল। মাহমুদুর রহমান প্রথমেই লিখেছেন উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল প্রথমেই জঙ্গি নাটকের বীজ বপিত হয়, বপিত করে আওয়ামী লীগ সরকার। ওই যে এক সাল পর দুই হাজার এক সালের চোদ্দই এপ্রিল রমনার বটমূলে বোমা হামলা হয়, সেখানে দশজনকে মারা হয়। পরবর্তীতে অবশ্য সেখান থেকে আটজনকে আবার যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এরপরে সে আওয়ামী লীগ এর আগে উনিশশো নিরানব্বই সালের ছয় এপ্রিল বোমা হামলা করে উদিচির ওখানে, দেখে দেখে দেখেন সাংস্কৃতিক অঙ্গনে করছে। তখন কেন করলো? কারণ তখন বিল ক্লিন্টন বাংলাদেশে এসেছে। এত কিছুর পরেও তারা কিন্তু তেমন একটা বিশ্বাস করেনি, কারণ তখনও টুইন টাওয়ারে হামলা হয়নি। তখন তারা কেন বিশ্বাস করবে? তাদের মধ্যে একটি বিদ্বেষ ছিল মুসলিমরা যাতে পৃথিবীতে না আগাতে পারে। সেই বিদ্বেষকে কাজে লাগানোর জন্যই, কাজে লাগিয়ে আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্যই শেখ হাসিনা এই বোমা হামলার ঘটনাগুলো ঘটিয়েছেন। এরপরে যখন তাদেরকে কোনোভাবে কাবু করতে বিশ্বাসে আনতে পারছিলেন না, তখন শেখ হাসিনা এটার জন্য বড় বই লিখেছেন। বই লিখে দেশে বিদেশে দিয়েছেন। দেখেন, আমাদের পৃথিবীর যে কোনো দেশে জঙ্গি হামলা হয়, রাশিয়ার মতো দেশে যখন জঙ্গি হামলা হয় তখন কিন্তু মেনে নিতে চায় না, স্বীকার করে না, কারণ দেশের বদনাম হয়ে যাবে, বিদেশিরা আসবে না, বিনিয়োগ বন্ধ হয়ে যাবে, পর্যটক আসা কমে যাবে। কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা, শেখ হাসিনার সরকার সাঙ্গপাঙ্গরা এই দেশে জঙ্গি আছে বলে আরও প্রচার করত, বড় বড় নাটক সাজাতো। সেই নাটকের ধারাবাহিকতায় উনিশশো নিরানব্বই সালের ছয় এপ্রিল যখন উদিচির অনুষ্ঠানে বোমা হামলা হয়, রম বোমা হামলা হয়, তখন ক্লিন্টন আসে। তার কিছুদিন পরে ক্লিন্টন আসে এই দেশে। ক্লিন্টনও তেমন একটা বিশ্বাস করে নাই, কিন্তু শেখ হাসিনা আরও এটাকে তার কাছে ব্রিফ দেয়। শেষ পর্যন্ত ক্লিন্টন শেখ হাসিনার কথা বিশ্বাস না করে সাভারের স্মৃতিসৌধে পুষ্পমাল্য দেওয়ার জন্য যান। পরবর্তীতে ক্লিন্টন একটি গেম খেলেন। তা ক্লিন্টনের সাথে তখন এই সফরে এসেছিল ম্যাডেলিন আলব্রাইট, তখনকার পররাষ্ট্রমন্ত্রী। তিনি স্মার্ট মানুষ কিন্তু দুর্দান্ত, তবে ইহুদি। তাদেরকে তাকে বোঝানোর চেষ্টা করে, ম্যাডেলিন আলব্রাইটকে বোঝানোর চেষ্টা করে এই দেশে জঙ্গি আছে। তখন তারা এমন শক্ত হয় যে ক্লিন্টন শেখ হাসিনার সাথে দেখা করার জন্য যমুনাতে যায় নাই, সে আর তাকে নাড়ানো যায় নাই। পরে শেখ হাসিনা চিপায় পড়ে যায়। এমন চিপায় পড়ে শেখ হাসিনা দুনিয়ার সকল প্রটোকল ভঙ্গ করে এম্বাসিতে গিয়ে ক্লিন্টনের সাথে দেখা করেছে, আমেরিকান এম্বাসিতে গিয়ে দেখা করেছে। এটা কি শেখ হাসিনার জন্য লজ্জার ছিল না? নিজের অপপ্রচারের ফাঁদে নিজেই পড়েছে, দেশের সম্মান তো হারিয়েছে। তারপরে দুই হাজার এক সালে খালেদা জিয়া ক্ষমতায় আসার পর ভারতের মাথায় গজব পড়ে, ঠাড়া পড়ে, তারা তো অস্থির হয়ে যায়। সরকারকে অস্থির করার জন্য শুরু করে আরেক অপপ্রচার। তারা লিখতে শুরু করে, এই বাংলাদেশের প্রথম আলো, ডেলি স্টার, এরা লিখতে শুরু করে বাংলাদেশ আবার আফগানিস্তান হয়ে যাবে। এখনকার মতোই মিথ্যা গল্প ফাঁদতে শুরু করে। ঠিক ডক্টর ইউনূস সরকার আসার পর এই যে ময়ূখ রঞ্জন ঘোষরা যেভাবে মিথ্যা গল্প লেখা শুরু করেছে, তখন এই কাজটা করেছে আনন্দবাজার এবং বাংলাদেশের প্রথম আলো, ডেলি স্টার, জনকণ্ঠ, এরা শুরু করেছিল এই অপপ্রচার, আফগানিস্তান হয়ে যাচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। এত অপপ্রচার করতো এই প্রথম আলো, দুঃখিত চ্যানেল I আছে, প্রথম আলো, চ্যানেল I, একুশে টিভিও আছে। একুশে টিভি এরপরে কিছুদিন পরে বন্ধ হয়ে গেছিলো। একুশে টিভি ঘটনাটা ঘটাইছে, এখন ভালো হয়েছে তারা। তবে চ্যানেল I নাস্তা নাবুদ করে দিয়েছে খালেদা জিয়াকে, তারেক রহমানকে, মানে বিএনপি সরকারকে। বিএনপি সরকার তো বলা যায় না, বিএনপি সরকারের ভিতরে আওয়ামী লীগ এবং ভারতের লোক ভরপুর, কিন্তু বিএনপিকে নাজেহাল করা মানে হইল খালেদা এবং খালেদা জিয়া এবং তারেক রহমানকে নাজেহাল করেছে। খালেদা জিয়া এবং তারেক রহমানকে গালাগালি করলে বিএনপির নেতারা কিচ্ছু বলে না, চুপ করে থাকে, একদম চুপ করে থাকে, কিচ্ছু বলে না, কারণ তারা চায় এরকম। দুই হাজার এক সালে খালেদা জিয়া ক্ষমতায় আসার পর ইস্টার্ন ইকোনমি রিভিউ নামের একটি পত্রিকা, আমেরিকান পত্রিকায় বান্টিল লিন্টনার নামের একজন কলামিস্ট একটি কলাম লিখেছিলেন যে কুকর্ন অফ টেরোরিস্ট, এই নামে কলাম লেখার পর কিছুদিন পরেই টুইন টাওয়ারে হামলা হয় আমেরিকার।
এরপর থেকে আমেরিকা ইসলাম বিদ্বেষ সংক্রান্ত তথ্যগুলো বিশ্বাস করতে থাকে এবং বিএনপি সরকার তখন চাপে পড়ে যায়। এবং ভিতরের ষড়যন্ত্র তো ছিলই, ভারতের ষড়যন্ত্র তো ছিলই, মান্নান ভূঁইয়া, আব্দুল মান্নান, মেজর মান্নান, তাদের ষড়যন্ত্র তো ভরপুর ছিলই। সংস্কারবাদী সহ তারেক রহমানের বিরুদ্ধে ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু হয়। প্রথম আলো লিখতে শুরু করে তারেক রহমান এই সেই হামলার সাথে জড়িত ছিল। বিএনপি তখন কোনো স্ট্রং প্রতিবাদ করেনি। ততদিনে আফগানিস্তানে হামলা হয়, এই শুরু হয়ে যায় প্রচারণা। বিএনপি চলে গেল ভারত, ভারতের ষড়যন্ত্রে ক্ষমতার বাইরে। দীর্ঘদিন চলেছে এবার তাদের জঙ্গি নাটক সাজানোর বিভিন্ন ড্রামা। দুই হাজার পনেরো সালে ছাব্বিশে ফেব্রুয়ারি এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি আব্দুল মান্নান, সেই ওই যে বান্টিল লিন্টনারের যে কলাম, সেই মতো করে একটি কলাম লেখে, don't Bangladesh become concord of terrorist, সন্ত্রাসের অভয়ারণ্য বাংলাদেশকে হতে দেওয়া যাবে না। এটার নিচে লেখে আসলে বিএনপি জামাতকে আর ক্ষমতায় আসতে দেয়া যাবে না। দুই হাজার নয় সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, অর্থাৎ ডিসেম্বরের সম্ভবত উনত্রিশ তারিখ বা উনত্রিশ জানুয়ারি, নাটকের এই যে শিশুসহ একটি শিশুকে উড়িয়ে দেয় আপনার যশোরে, যাতে নাটক আমেরিকানরা বিশ্বাস করে, একটি শিশুর দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, অথচ এটা ছিল সম্পূর্ণ একটি তাদের সাজানো নাটক। এরপরে আপনার এই যে হলি আর্টিজানে কতজন মানুষ মারা গেল দুই হাজার ষোলো সালের জুলাই মাসে, কতজন মনে আছে? আটজন। সেখানে প্রথম আলোর নাতি ছিল ফায়াজ, সে নাকি এখন বীর হয়েছে। এরপরে আপনার এই যে জাহাজবাড়ি, তাদের হাতে বন্দি ছেলেদেরকে কাবার্ড ভ্যানে করে ওই বাড়িতে নিয়ে গিয়েছে, তারপর তাদেরকে গুলি করে মেরেছে, তারপর বলেছে কি জঙ্গি, এখানে জঙ্গি ছিল। সম্পূর্ণ নাটক। এর তবে কানাডা, তবে ভারত এখন ধরা খেয়ে যাচ্ছে চারদিক থেকে। কানাডাতে হরদীপ সিং নিজ্জর নামের এক শিখ নেতাকে হত্যা করার দায় ভারত এখন কানাডাতে কার্যত নিষিদ্ধ হওয়ার পথে। ভারতের গৌরব হিসেবে খ্যাত সিসকে গোয়েন্দা অজিত দোভাল এখন ভারতে কানাডাতে নিষিদ্ধ। সেখানকার তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছে কানাডার আদালত। এরপরে আছে নিহাল গুপ্ত নামের এক সন্ত্রাসী আমেরিকাতে রয়্যাল এজেন্ট বন্দী আছে, এখন ধরা খেয়েছে। সেখানে গুরু গুরু প্রতাপ সিং নামের এক শিখ নেতাকে তার গুরুর সামনে, অর্থাৎ গুরু প্রতাপ সিংয়ের গুরুর সামনে গুরু প্রতাপকে গুলি করে ব্রাশ ফায়ার করে হত্যা করে পালানোর সময় এই গুপ্তকে দৌড়ে ধরা ধরে ফেলে আমেরিকার ইন্টেলিজেন্স। সেখানেও নিষেধাজ্ঞা আছে অজিত দোভালের উপরে। সুতরাং ভারত এখন সব দিক থেকে চাপে আছে। শ্রীলঙ্কাতে তারা গেট আউট, মালদ্বীপে গেট আউট মজ্জুর স্লোগানে, নেপাল ভুটান অলরেডি, নেপাল ভুটান একরকম তাদের প্রদেশ, তো সেখান থেকে গেট আউট। কিন্তু বাংলাদেশ কেন পারছে না? বাংলাদেশের ভিতরে কি দালাল বেশি? তারা কি শক্তভাবে আসিফ নজরুলের অবস্থানে বসে আছে? এই কথাগুলো আমার নিজের। ওয়াহিদুজ্জামানরা বা স্বরাষ্ট্র উপদেষ্টা যে জাহাঙ্গীর, তারা কি ভারতপন্থী হয়ে কাজ করছেন? আমাদের কি ভিতরে ভয় করা উচিত? ভারতের সাথে কোনো সমস্যা যদি না হোক, যদি হয়ে যায়, সেনাবাহিনী কি আমাদের পক্ষে থাকবে? আমরা কি সেনাবাহিনীর উপর সে আস্থা রাখতে পারি? শেখ হাসিনা পালানোর পর সেনাপ্রধান সহ সেনাবাহিনীর ভিতরে যেসব সিনিয়র অফিসাররা আছে, তারা কি আমাদের সেই আস্থার মূল্য দিতে পেরেছেন? মনে রাখবেন, তাদের বেতন হয় আমাদের দেয়া কষ্টের টাকায়। তারা যদি আমাদের পক্ষে না থাকে, দ্রুত আমরা তাদের চিহ্নিত করতে হবে। ওয়াকার কি সে পথে হাঁটছেন? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।